দাঁড়িয়ে থাকা লরিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা, দুমড়ে মুচড়ে গেল চার চাকা গাড়ি। ঘটনায় গুরুতর আহত চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। ঘটনাটি মুর্শিদাবাদের রেজিনগরের ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রেজিনগর এলাকায় একটি লরি দাঁড়িয়ে পাট খালি করছিল। সেই সময় দ্রুত গতিতে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাম দিক থেকে ডান দিকে দাঁড়িয়ে থাকা লরির সামনে একেবারে মুখোমুখি ধাক্কা মারে। ঘটনাস্থলেই দুমড়ে মুচড়ে যায় চার চাকা গাড়ি। গাড়ির মধ্যেই চালককে রক্তাক্ত অবস্থায় স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। ঘাতক গাড়িটিকে আটক করে police. Bureau report, Chetana news.